দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া ব্লু বা লাহোরি কবুতর। মাশাআল্লাহ, যে কারো নজর করবে, যে কারো এটা পছন্দ হবে। সাইজ মাশাআল্লাহ একদম বড় সাইজের, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকা। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া আকাশি কালারের গোল্লা কবুতর। ভাই রে ভাই, দেখছেন গুগলে যেরকম দেখেন কত সুন্দর একজোড়া গোল্লা কবুতর নেরমতের আকাশি কালার এক।
বিশাল শাড়ি দেবো আজকে ভাই, এক জোড়ার দামে দিয়ে দেবো ভাই, কালোটার দামে দিয়ে দেবো
হ্যাঁ দেন ভাই, তাই নাকি? এক জোড়া দামে দুই জোড়া, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা ভাই। দুই।
দর্শক এখানে রয়েছে কালো কুচকুচে মাশাআল্লাহ, জাম কালো যেটাকে বলে, দেখতেই পাচ্ছেন এতটা কালো। আর কালো। দর্শক এখানে রয়েছে একজোড়া চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন, মাশাআল্লাহ কালার দেখছেন আর সাইজ দেখেন। এই যে বামে যেটা ডাকতেছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তালতলা বাজার, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। জুয়েল ভাইয়ের কবুতর লফটে আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন আজকে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এক জোড়ার দামে আপনারা দুই জোড়া কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যতগুলো কবুতর দেখতেছেন সবগুলো কিন্তু আপনার সুস্থ সবল কবুতর ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই এখানে আসবেন, দাওয়াত রইল। আমরা এই মুহূর্তে জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবে আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক আপনার
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই আপনার কাছে?
ভাই আজকে চল্লিশ প্লাস কালেকশন আছে, ঠিক আছে, ভরপুর কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ,
এটা সবাই ইন্টু দূরে থাকবেন, কেন বললেই মজাটা চলে যায়, তাই জন্য বলবো না।
আচ্ছা আচ্ছা
আর আজকে একদম সীমিত হাতে নাগালে দামটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক জোড়ার দামে দুই জোড়া করে আজকে কবুতর পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
মানে এক জোড়া যে টাকা আজকে দুই জোড়া দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে।
সত্যি
অবশ্যই এটা পুরো ভিডিও জুড়ে থাকবেন, এটা আমার মুখের কথা নাকি আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
স্কিপ না করে সাথেই থাকতে হবে।
জি জি জি। আর Bangladesh চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে। আর আমার একটাই কথা, যেটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে বা আমার এখান থেকে সবসময় আমি গ্যারান্টি দিয়ে থাকি, এটা চ্যানেল মালিকের মাধ্যমে এবং কি যারা আমার লাগে লেনদেন করে তাদের মাধ্যমে, ঠিক আছে। কবুতরের যেটা গ্যারান্টি ডিম পারবো না আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে, এটাই।
হুম হুম হুম
আর চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব চব্বিশ ঘন্টার ভিতরে। কবুতরগুলো আশা করি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে কবুতর নিয়ে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা আশুলিয়া রামগড় শিরোমার্গ তালতলা বাজার, phone number zero three two three two six seven three seven six.
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব এটার ভিতরে।
আচ্ছা হ্যাঁ
চলুন এক এক করে দেখাই, বেশি কথা না বাড়াই। আর
আচ্ছা ঠিক আছে। তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর ইনশাআল্লাহ কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো এক এক করে। দর্শক প্রথমে শুরু করতেছি একজন লক্ষা দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুল গেটআপে রয়েছে, খুবই সুন্দর হোয়াইট কালার লক্ষা কবুতর। আর জুয়েল ভাই এটা ডানে যেটা আছে এটা কি?
ডানা এটা মা দিবে নর, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, দশ পর কমপ্লিট।
আর বামেরটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, দশ পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি।
দর্শক এটাতে কিন্তু আপনার ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। তো জুয়েল ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র ষোলোশো টাকা একদম।
একদম ষোলোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি জি ভাই, ফিক্স। না না না,
তো দামাদামি করা যাবে না, একদম ষোলোশো টাকা হলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন। একদমই বিগ সাইজে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নিউরাল কবুতর। এটা দিয়ে আপনার ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন।
দশ পর কমপ্লিট ভাই, বিডিং চলতে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো, ঠিক আছে।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি জি।
আচ্ছা, কার যদি পছন্দ হয় দর্শক চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন।
দর্শক এখানে রয়েছে আরো একটা লক্ষা, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কিউট, একদম বিগ সাইজের মাক্সি লক্ষা কবুতর মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া কালেকশন। ব্ল্যাক হোয়াইট তো সবসময়ই পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন এক জোড়া মাক্সি লক্ষা লক্ষা। এটা সামনে যেটা আছে ভাই এটা মা দেয়ার, পিছনে যেটা আছে ডিম বাচ্চা করানো বের ভাই, এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা মাদি ভাই, নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। এটা সতেরোশো টাকা একদম, একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা।
কোনো ভাই যদি দুই পেয়ার কবুতর নেয় সেক্ষেত্রে এটা পনেরোশো টাকা দাম পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে যে কোনো একটা পেয়ার অ্যাড করলে মাত্র পনেরোশো টাকা দেবেন এটা।
এই যে লক্ষা সাদা এক জোড়া আছে, এই মাত্র পনেরোশো টাকা। জি জি জি।
আচ্ছা দর্শক এটা আচ্ছা দুই জোড়া নিলে তিন হাজার টাকা একদম, দামাদামি করতে পারবেন না।
আর ওই দুই জোড়া লক্ষা নিলে মাত্র তিন হাজার টাকা। জি জি একদম।
আর এটা যদি কেউ এই এক জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম সতেরোশো টাকা, আর এটার সাথে এক জোড়া অ্যাড করলেই আপনাদের এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া ব্লু বা লাহোরি কবুতর। আরে বাপ রে বাপ, এই সাইজের লাহোরি কবুতর এখন পর্যন্ত আমার চোখেই পড়ে নাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পায়ের মোজা গুলা দেন আর সাইজ কি দেন, আরে বাপ রে বাপ। এটা ডিম বাচ্চা করানো বের ভাই, কি কোন ভাই?
ভাই এটা বেবি এইটাই ভাই, কেন এটা যে রানিং হলে যে কি হবে ভাই, দানব দানব, ঠিক আছে?
হ্যাঁ কি কোন ভাই, এটা বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা, এটা মাত্র দুই পর এক পরে গেছে মনে হয়।
কয় পরের বাচ্চা ভাই এটা? কি কোন ভাই, মাত্র দুই এক পরের বাচ্চা?
জি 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 ভাই,
এত দেখা যায় কেউ কইবই না ভাই এটা দুই এক পরে আছে, এত বড় সাইজ। হ্যাঁ মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের দেখেন কি সাইজ, যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট আজকে এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন।
জি জি ভাই,
দেখেন কালারটা দেখেন আর গেট আপটা দেন মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই জুয়েল ভাই বিক্রি করবেন?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো,
জি জি যান, আজকের জন্য আপনার চ্যানেল থেকে কোনো ভাই নিলে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তো দর্শক দেখেন বিশাল সাইজের রানিং যদি দুই জোড়া একত্রে করেন আমার মনে হয় না যে বাচ্চা জোড়া সমান হইতে পারবো।
জি জি।
মাত্র এক দুই পরে আছে পেয়ারটা, দেখেন কত সুন্দর, এখনো কিন্তু চিচি ডাকও যায় না মাশাআল্লাহ। সাইজ দেখছেন কত সুন্দর সাইজ আর কালার এবং গেট আপ। মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস, যার পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একটা রাজগোলার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের, পুরো সিরাজির সাইজের, দানব সাইজের একটা রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নন
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করো না
এটা কত হইলে ভাই জুয়েল ভাই বিক্রি করবেন?
ভাই। আপনার চ্যানেলে তো ভাই তিন হাজার পঁচিশশো টাকা রেট দেয়, ঠিক আছে? এখন আমি কত দেবো বলেন?
হ্যাঁ দেন কমায় টমায় দেন, কত দিবেন?
আচ্ছা যাই হোক, ওই তিন হাজার পঁচিশশো টাকা রেট দেবো না আমি, কেননা ভাই কাস্টমার আমি হুতাশ করি না, কেননা যেটা ন্যায্য দাম ওইটাই আমি দাম দেবো।
আচ্ছা
আশা করি যে এক জোড়ার দামে মানুষ আরও দশ জোড়া অর্ডার দিব, ঠিক আছে?
আচ্ছা
মাত্র ষোলোশো টাকা, পনেরোশো পনেরোশো যান।
ষোলোশো টাকা একদম, পনেরোশো।
জি জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা। কালার এবং গেট আপ সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সিরাজি সাইজ, বড় সাইজের,
ভাই, এটা আপনার চ্যানেল আমি আজকে পনেরোশো টাকা দিলাম, এটা নর্মালে দুই হাজার টাকা বিক্রি আছে। এটা যদি আপনার চ্যানেল আমি দিই দুই হাজার টাকা খাইবো, কিন্তু অতএব ওটা দরকার নেই, আমি পনেরোশো টাকা দিলাম, জন্য এই এক জোড়া জায়গায় আরও পাঁচ দশ জোড়া অর্ডার করে দেয় ভাইরা, আমি আইনা দেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম বড় সাইজে দেন, সাইজ কি দেখছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের রাসগোল্লার কালেকশন।
জি জি জি
আপনারা এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে আরো একজোড়া পুতুল গেটআপের বিশাল সাইজের লাহোরি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন লাল, একদম টকটকা লাল। গিয়ার গুলো দেখছেন মাশাআল্লাহ অসাধারণ। এটার সাইজ এবং গেটআপ, এগুলো চেহারা এবং মার্কিং গুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, পুতুল ফেল হয়ে যাবো।
একদম পুতুল গেটআপ ভাই। এটা
আচ্ছা, এটা বামে যেটা আছে জুয়েল ভাই, এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি জি ভাই, এটা ভাই ইয়ন কবুতর একবার ডিম বাচ্চা করতে, ঠিক আছে, দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা চাওয়া দাম আমার পঁয়ত্রিশশো টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা আজকে।
তিন হাজার টাকা একদম।
জি জি একদম ভাই, এটা লাহোরি, যারা অরিজিনাল লাহোরি চিনেন, যারা খোঁজেন তাদের জন্য এটা একদম তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না, কমের ভিতরে আছে, কমের ভিতরে আছে, ওটা কমেরটা কমে দাম বেশিটা।
আচ্ছা, কমের ভিতরেও আছে, কমের ভিতরেও আছে, কমেরটা কমে। তো এটা যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। সাইজ দেখছেন কতটা লম্বা ইউ শেপের মাশাআল্লাহ। তো এটা নিতে পারবেন ফিক্সড তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না একদম। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া ক্যাপাচিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের ক্যাপাচিন কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ইয়েলো কালারের। এটার সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা একদম।
জি জি একদম বাইশশো টাকা আজকের জন্য।
পঁচিশশো ভাই, একদম বাইশশো ভাই, দুই হাজার করুন না,
জি করা যায় না, যেহেতু আপনি বলছেন জান আপনার সম্মানে দুশো টাকা কম, দুই হাজার।
দুইশো টাকা কম, দুই হাজার। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকায় ক্যাপাচিন কবুতর, একদম এ গেটের বিগ সাইজের ক্যাপাচিন কবুতর দেখছেন একদম ফ্রেশ মাশাআল্লাহ।
জি দিলাম।
যে কারো নজর করবে, যে কারো এটা পছন্দ হবে, সাইজ মাশাআল্লাহ একদম বড় সাইজের, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের পুতুলের মতো দেখতে গোলাপি ঠোঁটের কিং কবুতর, যার পছন্দ হবে ইনশাআল্লাহ নিতে পারেন, খুবই সুন্দর কালার এবং গেটআপ। বা এটা ডানে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর, বামে যেটা আছে মাদি।
জি জি সরি ভাই, ডানের ডানেরটা মাদি, বামেরটা নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? আচ্ছা, ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম পঁচিশশো ভাই,
জি জি আজকে দামাদামি না করলে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি জি ভাই, এই ধরনের কবুতর এখনো বর্তমানে পঁয়ত্রিশশো টাকা রেট দেয় সবাই, ঠিক আছে জানা, তারপর একশো টাকা কম, মাত্র বাইশশো টাকা।
আর কিছু কম হয় না ভাই? হ্যাঁ একটু কমায় টমায় দেন না ভাই, বাইশশো টাকা।
জি জি ভাই, এইটাই ফিক্স ভাই।
এটা কি ফিক্সড? দামাদামি আর কোনো যাবো না?
এই কবুতর দামাদামি করলে তো ভাই কেউ কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ কোনোভাবেই সম্ভব না ভাই। হ্যাঁ আর একটু কিছু কম হইব?
এগুলো ভাই শৌখিন করে বিক্রি করে লাগবে সবাই, শৌখিন করে।
আর এগুলা শপিং করে বিক্রি করে ফেলায়, তাহলে এটা
জি জি শৌখিন করে বিক্রি করে। আমি কিংয়ের মাত্র বাইশশো টাকা দাম, তাও আপনার সম্মানে একদম।
একদম মাত্র বাইশশো টাকায় দর্শক এই গোলাপি ঠোঁটের আপনার কিং কবুতর নিতে পারবেন, কোন রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া লং শেপ কবুতর, রেড কালার, তার উপরে দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ একদম বিগ সাইজে। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নিতে পারেন, একটা পেয়ারে কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। জুয়েল ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, রানি মাদি নর।
আচ্ছা এই যে জানে যেটা আছে এটা, এটা মাদি, আর বামে যেটা আছে নর। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
ভাই এটা আসলে বিক্রি করবো কি শোনেন, এগুলো রেয়ার কালেকশন, এগুলো আমরা দুই টাকা দিয়ে বেশি কিনা লাগে, দুই টাকা দামে বেশি বিক্রি করা লাগে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারাও বর্তমানে অনেকে রেট দেয় পঁয়তাল্লিশশো, চার হাজার, ঠিক আছে। আমি অত দাম দেবো না, যদি আপনার চ্যানেল থেকে কোনো ভাই নেয়, যারা আসলে কবুতর বিষয়ে জানে, কোয়ালিটির বিষয়ে বোঝে, হ্যাঁ একদম চিপ রেটে মাত্র পঁচিশশো টাকা ভাই, বাচ্চার দামে দিয়ে দিলাম প্রায়।
হুম, একদম কমায় একদম দিবেন মাত্র পঁচিশশো। দর্শক অনলি মাত্র পঁচিশশো টাকা, একদমই আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন ভাই, একদম দামাদামি করতে পারবেন না, এক পেয়ারে আছে কিন্তু অ্যাভেলেবেল নাই। দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতে পাচ্ছেন রেড কালার, খুবই চমৎকার। দেন কত সুন্দর একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ, একদম লাল টকটকা। জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ফুল রানিং।
Full running.
জি জি ভাই, এটা মাত্র পঁচিশশো।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই,
জি জি একদম জান আজকের জন্য মাত্র বাইশশো জোড়া।
বাইশশো টাকা ফিক্স।
জি জি এটার সাথে ভাই হ্যাঁ একদম ফিক্স প্রাইস, আরো অফার আছে তারা আজকে ভাই একদম চিপ রেটে দিয়ে দেবো, দেখছেন।
অফার আছে। আরে বাপরে, দেখেন এখানে শৌখিন কবুতর তো ছেড়ে দিছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটা মনে হয় নর না?
জি জি মাদি কালারটা একদম পঁচিশশো টাকা।
আর বামে যেটা আছে মাদি। তবে এই কালারটা কত চাইতেছেন? কালারটা একদম পঁচিশশো টাকা, আর লালটা বাইশশো টাকা।
জি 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 আপনার হলো সাতচল্লিশশো টাকা।
তাহলে কত হইলো ভাই? তাহলে আপনার সাতচল্লিশশো টাকা।
জি জি
দুই পেয়ার একত্রে নিলে ভাই বিশাল ছাড় দেওয়ার লাগবে, দিবেন?
বিশাল শাড়ি দেবো আজকে ভাই, এক জোড়ার দামে দিয়ে দেবো ভাই, কালোর দামে দিয়ে দেবো
হ্যাঁ দেন ভাই। তাই নাকি? এক জোড়া দামে দুই জোড়া, মাত্র চার হাজার, দুই জোড়া কিং কবুতর।
মাত্র চার হাজার টাকা ভাই, দুই জোড়া। জি ভাই,
তো দর্শক আপনারা দুই জোড়া কিং কবুতর নিতে পারবেন মাত্র অনলি চার হাজার টাকায়। দর্শক এক জোড়া কালোর দামে আপনারা দুই জোড়া পাইতেছেন ফিক্সড। আমার মনে হয় না এই দামে কেউ দিতে পারবে। তো আজকে যারা দেখতেছেন ইনশাল্লাহ জুয়েল বার থেকে এই কবুতরগুলো নিতে পারেন।
আরো আজকে অফার আছে ভাই, আরো ধামাকা দিতে থাকবো, খালি ভিডিও ধরে কন্টিনিউ দেখতে থাকেন, ঠিক আছে, টানাটানি করবেন না, আরো কমে আরো ভাই আছে।
আচ্ছা, আর ধামাকা আছে, আরো ধামাকা আছে ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এক জোড়ার দামে দুই জোড়া করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের আরো এক জোড়া খুবই সুন্দর লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের। পায়ের মোজা এই কাটে দিচ্ছেন না বিটিং এর জন্য?
জি জি ভাই, পায়ের মধ্যে কাটা। জি জি
আচ্ছা, সামনে যে বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
মাদি। জি জি
মাশাআল্লাহ সাইজ দেখছেন আর মার্কিং গুলো দেন একশো একশো মার্কিং, ফ্রেশ কবুতর। তো এটা জুয়েল ভাই কত হইলে দিতেছেন ভাই?
মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা ভাই, সমান সমান করুন জানা।
জি জি ভাই, ভাই সমান সমান হবে না, কেননা এই ধরনের কবুতর ভাই এখন বর্তমানে পঁচিশশো সর্বনিম্ন।
আচ্ছা
তারপর আপনার চ্যানেলে মাত্র বাইশশো করছি, তারপর যেহেতু আপনি আবদার করছেন আর একটা অফার দিতে আছি একটু সামনে।
হ্যাঁ, আর অফার দিবেন?
এই যে দেখেন আজকে কইছি না একটা পর একটা যাবে ধামাকা,
আচ্ছা, এই যে এখানে কিন্তু দর্শক একটার পর একটা ধামাকা, তার মানে কি এক জোড়ার দামে দুই জোড়া দিবেন?
প্রায় সেম।
প্রায় সেম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আপনার ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। এটা কি ডিমে আছে?
হ্যাঁ ডিমে আছে ভাই, ডিমে একটা পড়ে গেছে আমার হাত থেকে, ঠিক আছে, ওই যে ভিডিও করতে টান দিয়েছিলাম ওই সময় পড়ে ভেঙে গেছে।
আচ্ছা, ডিম একটা আচ্ছা
আর একটা ডিম আছে জমা ডিম, ঠিক আছে, এটাও লাহোরি, একটু নামাই দেন।
আচ্ছা একটা আছে। আচ্ছা হুম, এই যে হাড়ের উপরে যেটা আছে এটা কি মাদি না?
হ্যাঁ এটা মাদি,
এইটা মাদি। আর এই যে এখন যেটা পিছনে আছে ওইটা নর। তো এইটা কত, কালারটা কত চাইতেছেন ভাই?
কালারটা পঁচিশশো টাকা একদম।
কালারটা পঁচিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি জি দামাদামির কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা পঁচিশশো, হ্যাঁ মাত্র চার হাজার সাতশো টাকা ছেড়ে দিলেন।
হলুদটা হলো বাইশশো, এইটা হলো পঁচিশশো। দুই জোড়া যদি কোনো ভাই নাই আজকের জন্য মাত্র চার হাজার টাকা। জি জি দিমো আজকে ভাই।
তো সাতশো টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিছে দর্শক। অনলি মাত্র দুই জোড়া চার হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এই এক জোড়া কিন্তু লাউরি কবুতর, এই যে ব্ল্যাক কালার মনে করেন যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনতে হয়, থেকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক জোড়ার দামে দুই জোড়াই পাইতেছেন মাত্র অনলি চার হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন লাহোরি কবুতর, ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার এক জোড়া জার্মান শিল্প কবুতর। আরে বাপরে, গায়ের মার্কিংটা দেন, কালার চাইতো কালা মাশাআল্লাহ, কালার ঘরের কালা, দেখছেন নি কতটা কালা। আর ঠোঁটগুলো দেখেন গোলাপি ঠোঁটের, খুবই সুন্দর। আর সাইজ পুরো ডাবল সাইজের, খুবই ছটফটা কবুতর। ভাই যে দৌড়াদৌড়ি করতেছে, এবার এটা কেটা?
এটা মাদি।
এটা মাদি। আর যেটা স্ত্রী দাঁড়িয়ে রয়েছে এটা নর।
জি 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 হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার। তো জুয়েল ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, এটা কি লাস্ট ভাই?
জি জি লাস্ট বলতে ভাই আসলে মূলত অনেক সময় অনেকে দামাদামি করে, ঠিক আছে, এই জন্য দেওয়া যায় না।
দেন না ভাই, হ্যাঁ দেন ভাই দেন। আচ্ছা আচ্ছা, দামাদামি করবো না, দেন কত দিবেন?
আচ্ছা দান, আজকের জন্য মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা একদম, একদম।
জি জি একদম দুই হাজার টাকা,
দর্শক দুই হাজার টাকায় খুবই চমৎকার একজোড়া জার্মান শিল্প কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস একদম।
একদম ছটপটা ভাই, খেতে ভাঙিয়া লাগছে।
দেখছেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একজোড়া রেসার কবুতর। তবে এটার কোয়ালিটি যে মাশাআল্লাহ, এটা কোন দেশের ভাই এটা?
এটা বেলজিয়াম বেলাটাইন ভাই।
আচ্ছা, বেলজিয়াম ব্লাড লাইনের।
জি জি আমি একটু দেখাই দিই ভাই, যেহেতু আপনি আর বেলারটা, হ্যাঁ একটু বেলারটা দেখাইছি আমি।
আচ্ছা আচ্ছা, চোখ সব একটু দেখাই দেন তো ভাই, আহ, একটু আমরা ঝটপট দেখাই দিতেছি, আপনারা টানাটানি না করেন।
এই যে দেখেন কালারটা দেখছেন ভাই, কালারটা একটা অমায়িক, আর কবুতর সাইজটা দেখেন, ঠিক আছে, একদম তীরের মতন থাকবে ভাই।
মাশাআল্লাহ সাইজ একদম বড় সাইজের, ব্যালেন্স বাড়ি দেন।
এই যে দেখেন, ঠিক আছে, তীরের মতন, এই যে,
আচ্ছা এই যে চোখটা একটু ভালো করে ধরে থাকেন, এই যে দেন খুবই সুন্দর চোখ, দেখছেন মাশাআল্লাহ।
ঠিক আছে,
আচ্ছা, আর এটা ডিম বাচ্চা করানো পেয়ার, বাচ্চা কাচ্চা রেস করাতে পারবো একশো তিন বার।
ঠিক আছে, ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট, একশো তিন বার ভাই। জি জি ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি আজকে যেন মাত্র বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা, আটটু কম হয় না ভাই, সমান সমান দুই হাজার দিছেন, দিবেন দেন।
জি জি আর একটু কম যান দিলাম, যান।
হ্যাঁ তো দর্শক এই জোড়া নিতে পারবেন অনলি দুই হাজার টাকা, বেলজিয়াম রেসার কবুতর, কোনো রকম দামাদামি।
কালারটা ভাই দেখেন, কালারের উপরে ভাই, এটা কালারটা দেখলে তো মনটা জুড়ে যায়, একদম same to same, উনিশ বিশ হোক নাই কোনো, একশোতে বিশে বিশ।
হ্যাঁ same to same মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চা কিন্তু আপনার রেস করাইতে পারবেন মাত্র দুই হাজার টাকা, একদম কোনো রকম দামাদামি চলবে না। দর্শক এখানে রয়েছে কালো কুচকুচে মাশাআল্লাহ, জাম কালো যেটাকে বলে, দেখতেই পাচ্ছেন এতটা কালো। আর কালোর মধ্যে দেখেন টকটকা লাল গিয়ার চোখ এবং ঠোঁটগুলো দেখেন, চোখ কিন্তু পাথর চোখে, এই যে দেখতেই পাচ্ছেন কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ। আর দুইটাই মনে হয় মল্টিং চলতেছে না?
হ্যাঁ মোল্ডিং চলতে তো প্রায় পাঁচ ছ দিন গেলে মোল্ডিংটা ঠিক হয়ে যাবে আর কি, ঠিক আছে।
মল্টিং চলতেছে। আচ্ছা আচ্ছা, আর সাইজ দেখছেন, আরে বাপরে, যদি দুই জোড়া ডেনিশ কবুতর একত্রে করেন আমার মনে হয় না যে এই জোড়া সমান হইতে পারবে, এত বড় বড় সাইজ মাশাআল্লাহ। পেয়ারটা ডিম বাচ্চা করুন পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, ব্রিডিং করতে দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা দুই একদিনের মধ্যে ডিম দিব। আর যে ডানে যেটা আছে এটা, এটা নর, বামে যেটা আছে মাদি।
জি জি ভাই, এটা নর ভাইয়া। জি জি
এটা কত হলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি মাত্র বাইশশো টাকা হইলে নিতে পারবো।
বাইশশো টাকা, এটা কি লাস্ট?
জি জি এটাই লাস্ট।
দামাদামি করবো না আর?
না ভাই, দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ জুয়েল ভাই দেখেন না,
কেন গিয়ারটা দেখছেন আগুনের মতন গিয়ার, আগুনের মতন, এটা দামাদামি হয় আর?
আর সব ঠিক আছে, মানছি, ভালো কবুতর, আমি খুশি, অমন কিছু কমাই
আচ্ছা আমি খুশি তো। আচ্ছা যান, আপনার আপনার উপরে ভালোবাসা আর দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার। দর্শক অনলি মাত্র দুই হাজার টাকায় চমৎকার বিগ সাইজে এক জোড়া ডেনিশ কবুতর নিতে পারবেন একদম ভাই, দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। এছাড়া আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আর এই ধরনের কবুতর কেউ মনে করেন যে তিন হাজার টাকা আপনার কেউ দিবও না নিচে, এটা আপনার নিতে পারতেছেন আজকে মাত্র অনলি দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে রয়েছে একজোড়া চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন, মাশাআল্লাহ কালার দেখছেন আর সাইজ দেখেন। এই যে বামে যেটা ডাকতেছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, জি জি, একদম রেয়ার কালেকশন ভাই।
কালারটা তো অসাম ভাই, হ্যাঁ মাশাআল্লাহ,
এই কালার, এই কালারের শার্টিং কম পাওয়া যায় এখন বর্তমানে, পাওয়াই যায় না বর্তমানে, দুই এক জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
খুবই কম পাওয়া যায়। ডিম বাচ্চা করানো পেয়ার তো না? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি, একদম আঠারোশো টাকা হলে নিতে পারবো।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা হয় না ভাই?
জি জি ভাই, সতেরোশো টাকা হবে না, আঠারোশো টাকায় লাগবো, কেননা কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
কারণ এক জোড়া নর্মাল শার্টিং তো আমরা বিক্রি করে আপনার দুই হাজার আঠারোশো টাকা।
আর বাবা এই এটা কেটে আবার আচ্ছা এক্সট্রা মাদি ছেড়ে দিছেন মাশাআল্লাহ।
এইটা হলো মাদি ভাই, হ্যাঁ এক্সট্রা মাদি দেখ, ঠিক আছে?
মাদিটা দেন কত সুন্দর একটা মাদি, একদম সেম কালারের ভিতরে পাইতেছেন।
মাদিটা নতুন দশ পর কমপ্লিট হয়েছে, ঠিক আছে?
দশ পর কমপ্লিট।
জি জি, মাদিটা এক হাজার।
মাদিটা কত রাখবেন? এক হাজার।
জি জি,
তাহলে এক হাজার আঠারো আড়াইশো।
আঠাইশশো,
তাহলে এই তিনটা যদি দুইটা মাদি একটা নর নিলে কত রাখবেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র চব্বিশশো দিয়ে দাম, দিয়ে দাম।
পঁচিশশো টাকা ফিক্স। হ্যাঁ চব্বিশশো। আরে ভাই জুয়েল জুয়েল ভাই তো আজকে পাগল পাগল হয়ে গেছে দেখছেন, মাত্র চব্বিশশো টাকায় কিন্তু দুইটা মাদি একটা নর দিতেছে। কারণ যদি পছন্দ হয় দর্শক এই জোড়া আপনি নিতে পারেন, পাশাপাশি মাদিটা আছে মাদিটা আপনি নিতে পারেন। জোড়া নিলে একদম আঠারোশো, মাদিটা নিলে একদম এক হাজার, আর তিনটা মিলে নিলে মাত্র চব্বিশশো টাকায় নিতে পারবেন ফিক্স। প্রিয় দর্শক এখানে রয়েছে চমৎকার একশো আকাশি কালারের গোল্লা কবুতর। ভাই রে ভাই দেখছেন গুগলে যেরকম দেখেন কত সুন্দর একজোড়া গোল্লা কবুতর, নেরমতের আকাশি কালার, একদম সেম কোয়ালিটির টনটনা কবুতর। দেখছেন কতটা ভদ্র, কতটা নম্র, কতটা সভ্য মার্শাল। আরে বাবা রে বাবা, কই যাও, কইরা যাও না। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা মাদি আর ডানে এটা নর।
এটা মাদি ভাই।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, একদম আঠারোশো টাকা।
জি জি, একদম আঠারোশো টাকা হলে নিতে পারবো ভাই। তিন হাজার পঁচিশশো দিনে ভাই রাসেল ভাই আপনার চ্যানেলে তিন হাজার পঁচিশশো অ্যাভেলেবেল বিক্রি করে, আর আমার চ্যানেল থেকে আপনার চ্যানেল থেকে আজকে আমি মাত্র আঠারোশো টাকা দাম দেবো।
হ্যাঁ আচ্ছা আঠারোশো টাকা ভাই, রিকোয়েস্ট করবো একটু একটু সামথিং একশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা।
জি জি, বলেন বলেন, দাম দিলাম সতেরোশো টাকা। জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন অনলি মাত্র সতেরোশো টাকা। দেখছেন সাইজ দেন মাশাআল্লাহ, পুরা দুই জোড়ার সাইজ এক জোড়ায় পাইতেছেন মাত্র সতেরোশো টাকা, একদম দামাদামি করতে পারবেন না। এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা মাদি। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া মং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একদম বিগ সাইজ ভাই। সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা কি মাদি?
এটা নর ভাই, মাদি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই। আচ্ছা এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন আজকে?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, বাইশশো টাকা।
জি জি, একদম আজকের জন্য বাইশশো টাকা। জি জি, এটাই লাখ ভাই।
এটা কি লাস্ট? কম টম হইব না আর?
কত কম দেবো ভাই, এইসব কবুতর পাঁচ হাজার টাকা বিক্রি করছি ভাই।
দেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি রেসার, একদমই লাইট কালারের মধ্যে। আর সাইজ গুলো দেন মাশাআল্লাহ, আমি একটু চোখ শেপ গুলো আপনাদের আপনাদের দেখাই দিই, আগুন চোখে মাশাআল্লাহ।
আগুন চোখের আগুন ভাই, বাচ্চা কাচ্চা দিয়ে একশো তিন পার্সেন্ট রেস করা সম্ভব, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এক
আচ্ছা মাশাআল্লাহ, পেটে কি ডিম বাচ্চা করানো ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করো, মা ডিমে চলে আসছে।
এই যে বাচ্চা খাওয়ানোর দাগ আছে, ডিমে চলে আসছে।
জি জি জি,
আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন।
জি জি ভাই, এটা যদি কোনো ভাই নেয়, এটা চোখ সোখ তো দেখাই দিয়েছেন, ঠিক আছে, এটা নিলে ভাই দুই হাজার টাকা পড়বে একদম।
ভাই এটা কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার।
জি জি ভাই, কম হবে কীভাবে?
কি কোন ভাই, কিছুটাও কম হইব না?
সবজি নর্মালগুলাই বিক্রি করে পঁচিশ, এই আঠারোশো, দুই হাজার, পনেরোশো বিক্রি করে, কিন্তু এটা তো ভাই হান্ড্রেড পার্সেন্ট এটা বেলজিয়াম বেলাট লাইনের, ঠিক আছে, এটাও বেলজিয়াম বেলাট লাইনের, চোখগুলো দেখলেই বুঝবো যারা রেসার পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যেহেতু বলছেন যান, আপনার কথা যেহেতু সারা ভিডিওতেই রাখছি, এখন একটাই দিয়ে অসম্মান করছে না, আপনার সম্মানে আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায় বেলজিয়াম রেসার কবুতর, যদি পছন্দ হয় চৌষট্টি জেলায়।
আমি একটু চোখটা একটু দেখাই দিই, আমি একটু দেখেন, ঠিক আছে, যেহেতু আমি রেসারগুলা, কেন না ভাই আমরা ওই ওই বিডার না যে দুই জোড়া এক জোড়া রেসারাই না চার হাজার পঁয়ত্রিশশো টাকা দাম চাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইসব কবুতর যদি কিছু কিছু লোক আছে এখন হাতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা দাম দেবো, বুঝছেন, মাত্র আঠারোশো টাকা ভাই নিতে পারবো।
আচ্ছা, তাহলে মাত্র আঠারোশো টাকা। সেম চোখে দেখতে পাচ্ছেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে দুই জোড়া কবুতর, ধামাকা থাকবে, অফার থাকবে ইনশাল্লাহ, স্কিপ না করে সাথেই থাকবেন। এখানে রয়েছে এক জোড়া মাক্সি কালারের রেয়ার কালেকশন, এক জোড়া গোল্লা কবুতর, আরো এক জোড়া রেয়ার কালেকশন। এখানে রয়েছে আপনার ময়না জাক, তিন পট্টি লাল গিয়ারের ময়না জাক, দেখছেন লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ।
ময়না যাক
ভাই দুটো পেয়ারে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা কোন জোড়া কত চাইতেছেন ভাই?
কালারিং গোল্লা জোড়া নিলে পনেরোশো, আপনি ময়না যাক জোড়া নিলেও পনেরোশো, একদম তিন হাজার টাকা।
পনেরোশো, তাহলে তিন হাজার, তিন হাজার টাকা।
যদি কোনো ভাই দুই পেয়ার নেয় একসাথে, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা ফিক্সড, একবারে ফিক্সড, মাত্র পঁচিশশো টাকায় আপনার দুই জোড়া কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি জি একদম ফিক্স ভাই।
আর এক জোড়া করে নিলে একদম পনেরোশো, পনেরোশো যেটাই নেন। আর দুই পেয়ার নিলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন, মাত্র পঁচিশশো টাকায় আপনার দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কাকা কবুতর, এটা নট ডাকতেছে, আর হাতে যেটা ধরা আছে এটা হচ্ছে তার মাদি। আর জুয়েল ভাই, এটা বাসিরাজ দা গোবিন্দ?
বাসিরাজ ভাই
বাসিরাজ, ডিম বাচ্চা কোন পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই, ব্রিডিং চলতেছে, মাদির পাশে ডিম আছে।
মাশাআল্লাহ, দেখ মাদির পাশে ডিম আছে।
জি জি
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এইটা ভাই বাইশশো টাকা মাত্র।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই,
জি জি আজকে জন্য কোনো ভাই নিলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি জি
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। বাসিরাজ কাকা পাইতেছেন মাত্র দুই হাজার টাকা, ডাক তো দেখাই দিলাম, পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক এখানে রয়েছে এক জোড়া লাউড়ি কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার গেরেবার, একটা হচ্ছে আপনার রেড কালারে দেখতে পাচ্ছেন, চমৎকার দাঁড়ানোর স্টাইলটা দেখছেন মাশাআল্লাহ। কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই, গেরেবারটা নর আর লালটা মাদি।
লালটা মাদি, ডিম বাচ্চা করানো বের ভাই।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটা মাত্র সতেরোশো টাকা একদম।
সতেরোশো টাকা একদম, একদম সতেরোশো।
জি জি ভাই, এটার সাথে আরও একটা আছে দেখেন আজকে দুই জোড়া করে যারা নেবে অবশ্যই জিতবো, ঠিক আছে।
আচ্ছা সিলভার সিরাজি। আচ্ছা সিলভারটা এই যে দেখেন সিলভারটা মাশাআল্লাহ।
এই যে সিলভারটা, এই যে দেখেন, ঠিক আছে।
সিলভার কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ সিলভার ডিম বাচ্চা করানো, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সিলভারটা কত চাইতেছেন?
এটা আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম। তো সতেরোশো আর আঠারোশো পঁয়ত্রিশশো।
জি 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 জি
তাহলে দুইটা দুই জোড়া মিলে কত দিবেন?
মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবো।
বত্রিশশো টাকা। কেন বরাবর করুন জানা ভাই?
জি জি ভাই বরাবর হয় না,
তিন হাজার, দুই জোড়া তিন হাজার, এক জোড়ার দামে দুই জোড়া দিয়ে দিছেন।
আচ্ছা দাম দিলাম। এ ভাই এই এক জোড়ার দামই তো আছে ভাই, এইটার তো দামই তো আছে সর্বনিম্ন পঁচিশশো টাকা, বুঝছেন।
হ্যাঁ পঁচিশশো টাকা, এটার দাম পাঁচশো টাকা তাহলে। হ্যাঁ তাহলে দুই জোড়া নিলে কিন্তু মাত্র তিন হাজার টাকা, আর এক জোড়া করে নিলে এটা সতেরোশো, এটা আঠারোশো, সীমিত সময়ের জন্য।
জি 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 এটা সীমিত সময়ের জন্য ভাই, সীমিত সময়ের জন্য, কারণ এই কবুতর আমি বইলা লাইছি মুখ দিয়া, তারপর আপনিও দিয়েছেন আরো কমাইয়া জান।
আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা
এটা যে ভিডিওর আগে ফার্স্ট টাইমে দেখবো তার জন্য তিন হাজার টাকা।
আচ্ছা তার জন্য তিন হাজার টাকা।
জি জি জি
তো দুই জোড়া নিলেই কিন্তু মাত্র তিন হাজার টাকা একদম অনলি। রয়েছে আরো দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে মুখী, আর এক জোড়া হচ্ছে আপনার ইয়েলো কালারের বারহুমা কবুতর। আচ্ছা দুই পেয়ারে কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
জি ভাই
আচ্ছা মুখী জোড়াটা কত চাইতেছেন?
মুখী জোড়াটা ভাই পড়বো যে তেরোশো টাকা একদম।
তেরোশো টাকা একদম।
জি জি বারো মাসে বাইশশো টাকা একদম।
আর বারহুমা বাইশশো টাকা একদম।
জি জি
তেরোশো আর হইলো গিয়ে আপনার বাইশশো, পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি
দুই জোড়া মিলে কত ভাই?
দুই জোড়া মিলে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, তিন হাজার।
জি জি আজকের জন্য ভাই একটা সীমিত রেট দিয়ে দিই, মাত্র আড়াইশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা। তো দর্শক মাত্র পঁচিশশো টাকা আপনার দুই পেয়ার কবুতর পাইতেছেন। দেখেন এক জোড়া ব্ল্যাক কালারের ফুল জেড মুখী, এক জোড়া হাই কোয়ালিটির বারহুমা কবুতর, টকটকা লাল গিয়ে দেখতে পাচ্ছেন। আর এক জোড়া করে নিলে কিন্তু এই যে দাম বলে দিচ্ছে ওই দামই নিতে হবে। আর দুই পেয়ার নিলে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ফিক্স।